আজকে আমার জন্মদিন, দুনিয়ার মানুষ আমাকে ফোন করে উইশ করছে। তুমি সারাদিন একটা ফোন দেওয়া তো দূরের কথা, এত রাতে বাড়ি ফিরছো তাও খালি হাতে একটা কেকও নিয়ে আসো নাই। আবার জিজ্ঞেস করতেছে কি হয়েছে।
তো দুনিয়ার মানুষ তোমার উইশ করছে, এরপরে আমিও যদি উইশ করতাম, এত উইশের লোড তো তুমি নিতে পারতা না। তো এত মানুষ উইশ করছে, তারা কেক নিয়ে আসে নাই?
তারা কেন কেক আনবে? তারা কি আমার স্বামী যে আমাকে কেক এনে দিবে?
তাহলে বাইরের মানুষের সঙ্গে স্বামীর তুলনা করো কেন? কেক না আনলেও আমি, কেক আনলেও আমি। তোমার জন্মদিনটা আমি ভুলে গেছিলাম, আর তুমি একটা ফোন করে আমার মনে করাই দিতে পারতা, বড় একটা কেক নিয়ে আসতাম, সমস্যা তো কিছু ছিল না।
ওরে বাবা, আমার জন্মদিন আমি আপনাকে ফোন করে মনে করায় দিব, তারপর আপনি আমার জন্য কেক নিয়ে আসবেন? কেন? যখন আমার সাথে প্রেম করতা জন্মদিনের ছয় দিন আগে থেকে তো একদম টানা প্ল্যানিং করতা, এখন কেন তোমাকে ফোন করে মনে করায় দিতে হবে আমার?
আরে ভাই, দুইটা দুই রিয়ালিটি। প্রেম এক জিনিস, দাম্পত্য জীবন আরেক জিনিস। সন্তান পেটের মধ্যে সেটা এক রিয়েলিটি, সন্তান পৃথিবীতে আসছে ওটা আর এক রিয়েলিটি।